এটা 2400 কিলো চলা, এটা 600 কিলো চলা, আর দুইটাই তো নতুনের মতো bike একদম।
600 কিলো। হ্যাঁ, এবং সাথে কিন্তু প্রত্যেকটা বাইকের সেল রিসিট থেকে শুরু করে A to Z সব পাবেন।
আচ্ছা,
1,25,000, 1,30,000, 1,20,000,
1,20,000, যার যে রাইডারটা পছন্দ চলে আসেন।
যেই রেঞ্জের সাথে মিল।
একটা, দুইটা, তিনটা, চারটা, মানে SF কয়টা লাগবে? SF এর সাগরে চলে আসছি আমি নাকি?
1,65,000 টাকা।
1,65,000 ABS 4B।
ABS 4 butter রেট করে দিতে হবে একবারে 35 বাটার রেট।
আচ্ছা, বাটা করে দেন 1,35,000। 25, 30, 25।
25
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি চলে আসছি বাইকার্স রেসিং জোনে, আর আমার সাথে কিন্তু আছেন আজকে আনাস ভাই।
হোন্ডা সাইলেন্ট
তবে আজকে যে কালেকশনগুলো থাকবে সবগুলাই কিন্তু থাকবে হচ্ছে আপডেট মডেলের bike, মানে 20-এর উপরে সব, 21, 22, 23, 24 আছে ভাইয়া,
24ও আছে, কিন্তু আমার কাছে হচ্ছে 19-এর মনে একটা bike থাকলে থাকতে পারে, এটা তো আসলে কাউন্টের ভিতরে পড়ে না।
একটা আছে।
এর বাইরে সব আপনি পাবেন 21 থেকে শুরু করে 24 পর্যন্ত।
আচ্ছা, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
অনেক দিন পর মানে আমার ভিউয়ার্স আপনাকে দেখতেছে, একটু লোকেশনটা বলে দিবেন।
অনেক দিন পর আসলে আপনার ভিউয়ার্সদের সাথে দেখা আর কি। জি জি, লোকেশনটা একবারেই সহজ, এটা হচ্ছে ঢাকা 13 নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে 13 নম্বর ডেস্কো বা বিদ্যুৎ অফিস বললে যে কেউ চিনবে, এটা ঠিক পিছনের গেটে এসে biker racing zone বললে যে কেউ দেখিয়ে দিবে।
আরেকটা কথা যদি বলতেন, মানে কুরিয়ারের কোনো সুযোগ সুবিধা আপনার এখানে আছে কিনা?
কুরিয়ারের সুযোগ সুবিধা অবশ্যই আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে 20,000 টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো, বাকি টাকাটা আপনি কুরিয়ার থেকে পেমেন্ট দিয়ে আপনি নিতে পারেন। আর যদি কেউ আপনার লোকজন এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে চলে যায়, যে আপনি আমাদেরকে বলেন যে কুরিয়ারে উঠিয়ে দিতে, আপনি টাকা পেমেন্ট দিয়ে দিবেন, আমরা কুরিয়ারে পারচেস করে দেব।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি একটা একটা করে।
জি অবশ্যই।
কোন পাশ থেকে শুরু করবেন?
প্রথমে অনলি 500 কিলোর একটা bike দেখাই।
কত?
অনলি 600 কিলো, 500 কিলো না, অনলি 600 কিলো।
অনলি 600 কিলো,
এই যে র্যাঙ্কনের দেখছেন,
র্যাঙ্কনের লোগো।
আর টায়ারের আমি একটু গ্রিন লাইনটাও দেখিয়ে দিই, না দেখলে তো বুঝবে না, একদম নতুন, নিউ বললে চলে। এই যে 54 সিরিয়াল, এটা হচ্ছে ঢাকা মেট্রো, যেটা হচ্ছে এখন কিন্তু আবার আপডেট করে 54 আসছে, মানে ঘুরে ফিরে আবার 54-তে আসছে।
আচ্ছা
তো অনলি 600 কিলো। যারা ম্যাট ব্লু কালারটা খুঁজছেন, আমি মনে করি অনেক এক্সস্ট কিছু লাগানো আছে টুকিটাকি, এই দেখেন ছোট মিরর কিন্তু লাগানো আছে এখানে, এখানে কিন্তু আরসিবির গ্রিপ, তারপরে গুডলি, হ্যাঁ উনি টুকটাক অনেক কিছু লাগানো আছে, দেখেন আপনি।
আচ্ছা, ওকে। না, ওভারঅল অনেক কিছু লাগানো আছে। হ্যাঁ, এই পাশে আবার কেরিয়ার লাগানো আছে।
হ্যাঁ, শাড়ি গার্ড লাগানো আছে, ওই পাশে সাইলেন্সার গার্ড লাগানো আছে।
হ্যাঁ,
তো যারা এটা একদমই ফ্রেশ কন্ডিশনে, এটা আমি মনে করি যে যারা নতুন bike কিনবেন একান্ত, যেমন একটা নতুন bike যদি এটা কিনে 3,60,000, আবার আপনি হিসেব করেন 17,000 যদি নাম্বারের জন্য জমা হয় তাহলে টোটাল কত পড়ে?
এটা কত দিচ্ছেন? 3,77,000,
3,77,000। আর আমার কাছে পাচ্ছেন হচ্ছে 3,30,000-এ।
3,30,000
হ্যাঁ, তাও আবার কিন্তু এটার পরে ডিসকাউন্ট থাকবে অবশ্যই, সেক্ষেত্রে শোরুম পর্যন্ত আসতে হবে।
আসতে হবে।
আর সালাউদ্দিন ভাইয়ের নামটা বলতে হবে কষ্ট করে,
আচ্ছা, তার মানে 3,30,000 টাকা পেয়ে যাবেন র্যাঙ্কন লোগো সহ। এই যে দেখেন আপডেট নাম্বার, 24-এর মডেল, 600 কিলো চলা।
আপডেট নাম্বার সহ 600 কিলো চলা, অনলি 600 কিলো চলা।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি এই পাশে, এটা কত মডেল?
এটাও 24-এর ভাইয়া, এটাও 24-এর, এটা হচ্ছে 24-এর ফেব্রুয়ারিতে কিনা।
এটাও 24-এর। এটা কত চলা?
এটা হচ্ছে 2400 কিলো অনলি,
মানে এটা 2400 কিলো চলা, এটা 600 কিলো চলা, মানে দুইটাই তো নতুনের মতো bike একদম।
600 কিলো চলা। হ্যাঁ, এবং সাথে কিন্তু প্রত্যেকটা বাইকের সেল রিসিট থেকে শুরু করে A to Z সব পাবেন, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা ওকে, এটা তো অন টেস্টে আছে, অন টেস্টে আছে।
এটা অন টেস্টে আছে ভাইয়া,
এটার দাম কত দিচ্ছেন?
একটু আছে। এটার দাম দিচ্ছি হচ্ছে 3,18,000 টাকা ভাইয়া।
3,18,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই অনার হবে, আসতে হবে এবং সালাউদ্দিন ভাইয়ের নাম বলতে হবে, ঠিক আছে।
আর আসলে কিন্তু অবশ্যই কিছুটা কমানো যাবে, তবে আসতে হবে। আচ্ছা আচ্ছা ওকে, এ পাশে আরো একটা দেখতে পাচ্ছি, মানে এসএফ তো আপনার এখানে আরো কটা, একটা দুইটা তিনটা চারটা, টোটাল কয়টা হলো?
হাফ ডজন আছে ভাইয়া, হাফ ডজন আপনি মিলিয়ে দেখেন 6টা, মানে হাফ ডজন, হাফ ডজন আসতেছে।
ছয়টা, ছয়টা এসএফ। আচ্ছা, এই পাশে এটা কত মডেল?
এটাও 23-এর মডেল, এই যে 3100 কিলো চলা, হয়তো বা পেপার লাগিয়ে রাখছে।
এটাও 23-এর মডেল। আচ্ছা,
FIABS,
3100 kilo চলা, FIBS।
FIABS।
আচ্ছা,
এটা কিন্তু সাথে 2 বছরের টাকা জমা দেওয়া আছে, 12,000 টাকা জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া।
মানে ব্যাংক জমা দেয়া আছে। আচ্ছা, এটা কত?
এটা চাচ্ছি 3,15,000, যেহেতু এটা 23-এর মডেল, 24 পায় নাই, এই জন্য প্রাইসটা একটু আমরা কমিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু 12,000 টাকা জমা দেওয়া আছে ভাই, জমা দেওয়া আছে।
12,000 টাকা জমা দেয়া। এই জমাটা কি এটা সাথে হবে নাকি না আলাদা?
এটার সাথেই হবে, যে নাম্বার করবে অনলি 10,000 টাকা পে করলে উনি ফার্স্ট মালিক হতে পারবে, প্রথম মালিক হতে পারবে।
সাথে হবে, তার নামে নাম্বার হয়ে যাবে, প্রথম মালিক হয়ে যাবে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 21-এর মডেল।
21-এর মডেল। মানে আপনার 21 লাগবে, 22 লাগবে, 23 লাগবে, 24 লাগবে, চলে আসেন।
আর কোন কালারটা লাগবে? সবগুলা কালারে কিন্তু আছে।
আচ্ছা ওকে,
আর এটা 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 সালাউদ্দিন ভাই, এটা কিন্তু হচ্ছে আপনার ওই যে ব্ল্যাক রেডটা, এই কালারটা মনে হয় বর্তমানে একটু ব্যান হয়ে গেছে না, তেমন একটা পাওয়া যায় না।
আচ্ছা, ব্যান হয়ে যায় না, মানে এটা হচ্ছে সবই তো আপডেট, স্টিকারটা আপডেট হয়ে গেছে।
হ্যাঁ, আপডেট স্টিকার হয়ে গেছে। তো এটা হচ্ছে 12,000 চলা, 12,000 চলা, 2 বছর নাম্বার করা আছে।
12,000 চলা। ওকে, এটা কত দিচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে 2,60,000, তো আসলে কিছু অনার থাকবে।
আচ্ছা, আপনি কি প্রত্যেকটা বাইকে কি আস্কিং প্রাইস বলবেন না ফিক্সড বলবেন? বলেন।
আমি ফিক্সড যদি জানতে চান তাহলে এটা 55 ফিক্সড ভাইয়া, 55 একবারে।
55, 55 ফিক্সড। আমার মনে হয় কি সবগুলো bike ফিক্সড বলে দিলেই ভালো হয় নাকি?
আসলে ফিক্সড যদি সালাউদ্দিন ভাই এখনো করে দেয়, তারপরে আইসে কিন্তু ওই যে বসে একটা দাবি করেই, তখন কি করার?
আইসা একটু। আচ্ছা আচ্ছা, তাইলে এই জন্য সুযোগ রেখে দিচ্ছেন।
হ্যাঁ, 2-3 হাজার টাকা কমাইলে তখন খুশি হয়।
আচ্ছা ওকে, তাহলে পরবর্তীতে আমরা চলে আসি, আরও একটা দেখতে পাচ্ছি এই পাশে, মানে SF FID
এটা হচ্ছে শুধু এফআই ডিস্ক ভাইয়া, এটা কিন্তু 24-এর, এই যে আর 24-এর 4 মাসে কেনা, মানে হচ্ছে এটা টোটালি বয়স হচ্ছে 4 মাস হয় নাই, 4 মাস হয়েছে।
4 মাস হয়েছে।
হ্যাঁ, এটা চলছে হচ্ছে 3000-এর মতো, 3000 হয় নাই বা এরকম 3000-এর মতো এফআই ডিস্ক।
এটা কত চলছে? 3000-এর মতো চলছে। FI ডিক্স, এটা কত?
এটা চাচ্ছি 2,95,000 টাকা, 2,95,000,
2,95,000। আচ্ছা, আসলে তো অবশ্যই কিছু কমানো হবে, নিরাশ হওয়ার কোনো কিছু নেই।
কিছু কমানো হবে।
অনেকে ভাবতে পারে যে ভাই আসলে দামটা একটু বেশি মনে হচ্ছে, তো যেটা বেশি মনে হচ্ছে সেটা আইসা আসেন,
ভালো জিনিসের দাম কিন্তু ওভারঅল একটু বেশি থাকে, যেটার ভিতরে ভাঙাচোরা পাবেন বা অথেন্টিক কিছু পাবেন না, ওইটার অবশ্যই দাম একটু কম থাকে।
সেটা তো অবশ্যই। আচ্ছা, এই পাশে ম্যাট এসে ব্ল্যাক
তো এই পাশে ম্যাট ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন আস্তে কথা। এটা হচ্ছে 5900 কিলো ভাইয়া, 5900 কিলো।
5900 কিলো। আচ্ছা, 5900 কিলো চলা আছে,
এটাও 2 বছর টাকা জমা দেওয়া আছে, 2 বছরের টাকা জমা দেওয়া।
2 বছরের টাকা জমা দেওয়া আছে। আচ্ছা, এটা কত?
এটা চাচ্ছি, এটাও সেম 3,15,000 টাকা, 3,15,000।
3,15,000। 3,15,000-তে পেয়ে যাবেন এসএফটা।
এবং বাজেটের সাথে কিন্তু মিল হবে। আপনি দেখেন 2,55,000 থেকে শুরু করে 3 লাখের উপর পর্যন্ত আছে, মানে যে যেই বাজেটের খুঁজছে আর কি, ওই বাজেটও নিতে পারবে, কালারও যেটা পছন্দ ওইটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, নেকেড ভার্সন এই পাশে কটা দেখতে পাচ্ছি?
একটা, দুইটা, তিনটা, আরও একটা বাহিরে আছে কার্বোরেটর।
একটা, দুইটা, তিনটা। ওকে, এই পাশে এটা দেখতে পাচ্ছি FIBS, এটা 22-এর মডেল, 16,000 চলা।
এটা FIBS, এটা 22-এর মডেল ভাই, 16,000 চলা, 16,000
মিটারগুলো কি জেনুইন?
100%। বাকি এটা হচ্ছে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে সার্ভিস বুকের সাথে মিলিয়ে নেন, কোনো সমস্যা নেই।
মিলিয়ে নেবেন। আচ্ছা ওকে, এটা তো অন টেস্ট আছে, সবগুলোই তো অন টেস্ট,
অন টেস্টে না, এটা ব্যাংক জমা দেওয়া আছে, অন টেস্ট নাম্বার হয়নি,
ব্যাংক জমা দেওয়া আছে। হ্যাঁ, অন টেস্টই, মানে এখন যে 10,000 দিবে সেই প্রথম মালিক হবে।
সে প্রথম মালিক।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? হ্যাঁ,
এটা দিচ্ছি ভাইয়া হচ্ছে 2,30,000 আমাদের আস্কিং ছিল আর কি, 25 ফিক্সড, 25 ফিক্সড,
25, 2,25,000-এ পেয়ে যাবেন এই bike টা, ব্যাংক জমা সহ।
ব্যাংক জমা সহ।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ব্লু কালার, এটাও এবিএস, 23-এর মডেল FIBS।
এটা হচ্ছে 2023-এর মডেল FIBS,
এটা চলছে কত?
এটা চলছে 10,000 কিলো, 10,000।
10,000। দিবেন কত?
এটা চাচ্ছি 2,30,000, 23-এর মডেল, নাম্বার করা।
2,30,000। 23-এর মডেল, নাম্বার করা। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি রেড কালার,
এটা হচ্ছে 2022-এর মডেল, 8,000 প্লাস চলছে।
8,000 প্লাস।
একদম ফ্রেশ আছে পুরো গাড়ি, এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিবে।
ওকে, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি হচ্ছে আপনার 2,25,000।
2,25,000 টাকা। তার মানে কত দাঁড়ালো? 25, 30, 25, মানে তিনটাই কিন্তু সব থেকে মানে প্রচলিত একটা bike, যেটা হচ্ছে আপনার এটার কমফোর্টনেস কিন্তু খুবই ভালো, আমি চালাইছি যে কারণে এক্সপিরিয়েন্স ভালো।
25। ব্রেকিং সবচেয়ে কমফোর্ট, কারণ এফআইবিএস তো।
হ্যাঁ ওকে, আমরা তারপরে চলে আসি, মনোটন আছে একটা এই পাশে ব্লু কালার।
মনোটন আছে ব্লু কালার, বাইরে কিন্তু মেরুন কালারটা আছে।
আচ্ছা, এটা কত মডেল?
এটা 22-এর মডেল।
22-এর মডেল, 12,000 চলছে।
হ্যাঁ, 12,000 চলছে।
কত দিচ্ছেন? এটা কত দিচ্ছেন?
এটা কি ময়লা দেখায়? এটা হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000, একদম ফ্রেশ,
গাড়ি ওভারঅল ফ্রেশ তো? আচ্ছা, 1,60,000 টাকা। মডেল কত বললেন?
মডেল 22, 1,60,000, কিছুটা কনসিডার হবে।
22-এর মডেল, 1,60,000। তাও আসলে কিছুটা কনসিডার করা হবে। আচ্ছা ওকে, পরবর্তীতে এক্স ব্লেডে চলে আসি আমরা।
এক্স ব্লেডও 22-এর মডেল ভাইয়া, 22-এর মডেল, 2 বছর নাম্বার করা আছে, সিঙ্গেল ডিস্কটা
22-এর, এটা কি সিঙ্গেল ডিস্কটা? আচ্ছা, সিঙ্গেল ডিস্ক এক্স ব্লেড পেয়ে যাবেন।
2 বছর নাম্বার করা আছে।
এটা কি আপডেট করা আছে?
ট্যাক্স টোকেন হয়তো আপডেট করতে হবে।
আচ্ছা, তো আনাস ভাই এটা কত দিচ্ছেন?
তো এটা চাচ্ছি হচ্ছে 1,65,000 টাকা,
1,65,000 টাকা, আসলে ডিসকাউন্ট করা হবে।
অবশ্যই কিছু অনার থাকবে।
4B আছে এই পাশে একটা ব্ল্যাক কালার,
আর FZ version 2,
FZ version 2 আছে একটা,
দুইটাই ব্ল্যাক, যেটা পছন্দ হয়,
দুইটাই ব্ল্যাক, মানে যার যেটা পছন্দ। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক।
Glossy black.
আচ্ছা, 4Bটা সম্পর্কে যদি বলতেন।
4Bটা হচ্ছে ভাইয়া 2022-এর model, ABS double disc, এটা চলছে হচ্ছে 9700 কিলো,
ABS double disc, 9700 কিলোমিটার, দাম কত রাখছেন?
9700 কিলো। দাম চাচ্ছি হচ্ছে এটা 1,65,000 টাকা।
1,65,000, ABS 4B।
ABS 4,
আচ্ছা, আর FZ version 2 এটা মডেল কত? 22, 22-এর মডেল FZ version 2, যে দেখেন।
এটা 22, 2 বছর নাম্বার করা আছে।
ওকে, 2 বছর নাম্বার করা।
এটা ধরেন 8000 কিলোর মতো, 7800 কিলো।
আচ্ছা, এটা কত?
এটা চাচ্ছি 1,98,000, 95 রাখা যাবে।
1,95,000। আচ্ছা, রাইডার যদি চলে আসি আমরা এই পাশে,
এই রাইডারটা হচ্ছে 2000, এটা কত, 22-এর মডেল।
22-এর মডেল, ব্ল্যাক কালার, চলছে কত এটা?
চলছে 10,000 কিলোর মতো।
10,000 কিলো। ওকে, 10,000 কিলো চলছে, 10 সামথিং বা 10-এর কম হবে হয়তো বা।
10,000 হয় নাই বা এরকম। হ্যাঁ,
কত দিচ্ছে এটা?
এটা চাচ্ছি হচ্ছে 1,20,000, 20।
1,20,000। আচ্ছা, পরবর্তীতে আরেকটা, এটা হচ্ছে রাইডার দেখতে পাচ্ছি, এটা একটু গ্রাফিক্স করা আছে, এই যে অনেকগুলো স্টিকার লাগানো আছে, মানে যে চালাইছে খুব শৌখিন ছিল।
অনেক মডিফাই আছে পেছনে।
ওই যে পাশে ব্যাগ হুক লাগানো আছে, এই যে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে 24-এ নাম্বার করা, 23-এর মডেল।
24-এ নাম্বার করা, 23-এর মডেল। আচ্ছা,
এটা হচ্ছে অনলি 7,000 কিলো চলা, 1,30,000, সাথে নাম্বার করা আছে, 1,20,000 বলছি।
দিচ্ছেন কত? 1,30,000। আর এটা কত? 1,20,000। যার যেটা লাগে।
এটা কিন্তু ফিক্সড ব্ল্যাক।
ওকে, রাইডার তো তিনটা আছে,
হ্যাঁ, ইয়েলো যেটা, এটাও 22-এর মডেল।
এটাও 22-এর মডেল।
হ্যাঁ, এটা ধরেন আপনার 8,500 মতো চলছে। এটা কিন্তু অনেক মডিফাই করা আছে, সেম ওইটার মতো।
আচ্ছা,
হ্যাঁ, আরসিবির গ্রিপ ট্রিপ ভিতরেও অনেক কিছু লাগানো আছে।
ওকে, এটা কত
তো এটাও নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে।
নাম্বার করা?
এটা চাচ্ছি হচ্ছে আপনার 1,30,000, 1,30,000
1,30,000 চাচ্ছেন, দিচ্ছেন কত?
চাচ্ছি, 25।
25। তার মানে 1,25,000,
আর 1,25,000, 1,30,000, 1,20,000,
1,20,000। যার যে রাইডারটা পছন্দ চলে আসেন।
যেই রেঞ্জের সাথে মিলে। বাইরে কিছু bike আছে, একটু দেখিয়ে দিই।
এটা deluxe.
FZS version 3 deluxe,
ওকে, ডিলাক্স দেখতে পাচ্ছি। এটা মডেল কি 24 না 23?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল।
22-এর মডেল।
জি জি, ডিলাক্সটা হচ্ছে 6700 কিলো, 2022-এর মডেল।
22-এর মডেল।
আপনি একটু চাকার গ্রিপ রিপ দেখেন, একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
কত দিবেন এটা ভাইয়া?
এটা চাচ্ছি হচ্ছে আপনার কত, 2,40,000।
2,40,000। 2,40,000 কি ফিক্সড নাকি কমাইবেন আসলে?
ভাইয়া ডিলাক্স কিন্তু বর্তমানে 2,80,000।
আচ্ছা, তাহলে 40,000।
এই যে আপডেট কিছুদিন আগেই প্রাইসটা বাড়ছে, 3 দিন আগে কত। আর ডিলাক্স বর্তমানে মার্কেটে নেই, খুবই হাই প্রাইস দিয়ে কিনতে হয়,
আচ্ছা, তাহলে আসলে কমাই দিন।
কিছুটা ওনার থাকবে। আর হর্নেট এটা হচ্ছে 19-এর মডেল ভাইয়া, একটু বেশি কিলো চলা,
হর্নেট কি বিক্রি করা? 19-এর মডেল। বেশিগুলো বলতে কতগুলো চলছে?
ধরেন 30,000 আপ।
30,000 আপ। আচ্ছা, 19-এর মডেল অন টেস্ট আছে।
অন টেস্টে আছে, অন টেস্টে গ্রামে চালাইছে।
অন টেস্টে 30,000 চালাইছে। <laughs> আচ্ছা, দিচ্ছেন কতটা?
এটা চাচ্ছি 1,30,000।
1,30,000। ওকে, অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি। অ্যাভেঞ্জার তো সচরাচর পাওয়াই যায় না।
অ্যাভেঞ্জারটা হচ্ছে আপনার 18 মডেল।
18 মডেল।
এই ক্রুজার bike কিন্তু অনেকেই পছন্দ করে ভাইয়া, কারণ একটু ওল্ড মডেলের হইলে মানে রিজনেবল প্রাইজের ভিতরে সবাই চায়। এটা একদম রিজনেবল প্রাইজের ভিতরেই আছে, 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000 অ্যাভেঞ্জার।
গাড়ি একদম টিপটপ কন্ডিশনে, একদম ফ্রেশ আছে, চালিয়ে দেখে তারপরে নেবে।
আচ্ছা, এটা কি ফিক্সড?
কিছু অনার থাকবে, আসলে 1-2 হাজার টাকার বেশি কমাইতে পারবো।
কত? 35? 35 করা যায় না?
35 ভাইয়া একবারে বাটার রেট করে দিতে হবে, একবারে 35 বাটার রেট।
বাটা করে দেন 1,35,000। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি
হ্যাঁ, মনোটন এটা 19-এর মডেল, 19-এর মডেল।
19-এর মডেল। ওকে, 19-এর মডেল জিক্সার।
হ্যালো,
এটা চলছে কত?
এটা চলছে হচ্ছে এখন পর্যন্ত টোটালি 22,000 কিলো।
22,000 কিলো। দাম কত?
দাম চাচ্ছি হচ্ছে 1,50,000।
1,50,000। একটু বেশি হইল
মনোটন বের বেশি হয়ে গেছে, তাহলে 45, না 40 হয় না,
40 করে দেন, পারবেন? মডেলটা অনুযায়ী চেষ্টা করলে দেখেন।
যান আর 2000 কমায় দিলাম, 43।
তাহলে কত? 43। আচ্ছা ওকে, পালসার চলে আসে এই পাশে আমরা।
আর এটা হচ্ছে আপনার, এটাও সেম 20-এর মডেল, 17,000 চলা,
20-এর মডেল। ওকে, এটা তো অন টেস্ট আছে।
অন টেস্টে আছে।
কত দিবেন?
এটা চাচ্ছি 1,20,000, 20।
1,20,000 টাকায় পেয়ে যাবেন এই পালসারটা।
কন্ডিশন ফ্রেশ আছে, একদম ফ্রেশ, যেটা আছে অরিজিনাল কিলোতেই আছে।
ওকে, এখানে বলবেন?
লোকেশনটা কি আবার বলে দেব?
হ্যাঁ বলেন।
লোকেশনটা একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা 13 নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে 13 নম্বর এই যে ডেস্কো অফিসের ঠিক সেকেন্ড গেটে Biker racing zone.
এই যে 13 নম্বর Desk অফিসের।
অথবা যদি কেউ গুগল ম্যাপে গিয়ে Biker Racing Zone লিখে সার্চ করে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করতে পারবো। আসসালামু আলাইকুম।